আজকের এই রক্তদান শিবিরের যারা আয়োজক সংগঠকরা রয়েছেন, যারা মঞ্চে যে অতিথিরা রয়েছেন এবং আপনারাও যারা এখানে আছেন, এটা খুব বেশি কথা বলার পরিসর নেই, খুব বেশি অবকাশ নেই। এমনি রক্তদান শিবিরের কাজ চলছে, সবাই অনেকে সেটা নিয়েও ব্যস্ত রয়েছেন। আমি তাই আপনাদের খুব বেশি সময় নিচ্ছি না। আমি আর সত্যি কথা বলতে জ্যোতিবাবুকে নিয়ে আমার খুব একটা বলারও কিছু নেই। জ্যোতিবাবুকে আমিও খুব দূর থেকেই দেখেছি, আমার কখনো জ্যোতিবাবুর সাথে সামনাসামনি কথা বলার কখনো সুযোগ হয়নি আমার। আর আমি খুব ছোটোবেলা ওনাকে ওই একবার দূর থেকে দেখেছিলাম, আর পরে যখন আমি ততদিনে মোটামুটি সক্রিয়ভাবে পার্টি করা শুরু করে দিয়েছি, কিন্তু ততদিনে জ্যোতিবাবু খুবই অসুস্থ হয়ে পড়েছেন, বাড়িতে একেবারে কার্যত বাড়ি থেকে প্রায় বেরোন না। তো সেই সময় আমার মনে আছে একবার আমি ব্রিগেডের মাঠে ভলেন্টিয়ার ছিলাম একটা ব্রিগেডের সমাবেশে স্টেজের পেছনে। তো তখন একবার দেখি উনি গাড়ি থেকে নেমে স্টেজে উঠে গেলেন আর ব্রিগেড জোড়া স্লোগান হচ্ছে। ওইটুকুই আমার জ্যোতিবাবুকে দেখা, তার বাইরে আমার জ্যোতিবাবুকে খুব একটা নিজের কোনো অভিজ্ঞতা সামনাসামনি দেখার নেই, আর ওনার সাথে কথা বলার সুযোগ তো কখনো হয়নি। কিন্তু যদি জ্যোতি বসুকে দেখার কথা বলেন, আমি আপনাদের কাছে একটা ঘটনা আমার উল্লেখ করতে চাই। জ্যোতি বসুকে ভালো করে আমি দেখেছিলাম জ্যোতি বসু মারা যাওয়ার 5 বছর পরে। ঘটনাটা ছিল এরকম, এটা 2014 সাল নাগাদ হবে, জ্যোতিবাবু 2010-এ মারা গেলেন, 2010-এর জানুয়ারিতে। তো এটা 2014 সালের কথা, 13 শেষ দিক কি 14। আমি সেই সময় দিল্লিতে থাকি, আমি তখন এসএফআই এর কাজে আমাকে তখন দিল্লিতে থাকতে হয়। তো আমি একবার দিল্লি থেকে কলকাতায় ফিরবো, তো দিল্লি থেকে স্টেশন থেকে মানে আমি রাজধানী এক্সপ্রেসে উঠেছি কলকাতায় ফেরার জন্য। এবার ট্রেনে উঠেছি, উঠে এবার আমার টিকিটের সাথে সিট নাম্বারটা দেখে আমি দেখছি আমার একটা সাইড আপার বার্থ আমার জন্য অ্যালোটেড। তো আমি সেখানে গিয়ে আমি দেখি লোয়ার বার্থে এক ভদ্রলোক বসে আছেন। তো যাই হোক, আমি আমার যে সঙ্গে যে ব্যাগটা সুটকেসটা ছিল তো সিটের তলায় রাখতে যাব। তো আমি সুটকেসটা খালি রেখেছি সিটের তলায়, রেখে উঠছি, সোজা হচ্ছি, তখন এই যে ভদ্রলোক বসেছিলেন, আমার তার চেহারাটা এখনও চোখের সামনে ভাসে, একটু গোলগাল চেহারা, মাথায় একটু কম চুল, কিন্তু পেছনের দিকে চুলটা লম্বা লম্বা, একটা টি শার্ট পরে আর একটা ওই হাফ প্যান্ট বা একটা বারমুডা 3/4 প্যান্ট টাইপের পরে আছে। তো আমি খালি ব্যাগটাকে রেখে উঠতে যাব, ভদ্রলোক আমাকে দেখেই প্রথম প্রশ্ন যে আপনি শতরূপ না সিপিএমের? ঠিক এরকম গলাতে, এ আপনি সিপিএমের শতরূপ না? তাই আমি বললাম হ্যাঁ। এবার ওনার দ্বিতীয় কথা, সিপিএম না একদম ফালতু পার্টি একটা। এবার হতেই পারে ওনার সিপিএমকে ফালতু পার্টি মনে হয়, কিন্তু সাধারণভাবে প্রথম দেখাতেই কেউ আর কোনো কথা না বলে এটাই এভাবে কেউ বলেন না সাধারণত। তা আমি একটু অবাকই হলাম, একটু মজাও লাগলো আমার। কিন্তু আমার অবাক হওয়াটা তখনও শেষ হয়নি, তখন ওনার তৃতীয় কথাটা, আপনাদের জ্যোতি বসু ছিলেন ওইটা হচ্ছে একের নম্বরে থার্ড ক্লাস লোক।
কিন্তু ওনার বলার ধরনটা এমন মজার, মানে আমার যে কথাগুলো শুনে রেগে যাওয়ার উচিত ছিল, আমার তো একটু হাসিও পাচ্ছিল। আর সত্যি কথা বলতে ততক্ষণে না ট্রেনে কিছু ওই আশপাশের যারা ছিলেন বাড়তে, দু একজন একটু কৌতূহলী হয়ে তাদেরও অনেক আমায় চিনতে পেরেছে, এবার আমাকে একজন বলছে, তাদেরও একটু অনেকের অস্বস্তি হচ্ছে, অনেকের হয়তো মজাও লাগছে, তারাও দেখছেন, তো একটা মোটামুটি ভিড় জমে গেছে ক্রমশ। এবার সে ভদ্রলোক আমায় বলা শুরু করলেন যে আপনি আমার মেয়ের নাম শুনলে চিনতে পারবেন, বলে ওনার মেয়ের নাম বললেন। তা আমি বলে আমার মেয়ে এখন তো টালিগঞ্জের ১ নম্বর হিরোইন, খুব নাম করা অভিনেত্রী, বলে ওনার মেয়ের নাম বললেন। বলে একটা সিনেমার কথাও বললেন, তবে সিনেমাটার নাম শুনে চিনতে পারলাম, তখন সত্যি সিনেমাটা হৈ হৈ করে চলছে সেই সময়। তা বললেন যে আমাদের তো বর্ধমানে বাড়ি ছিল, আমার মেয়ে এখন ইয়ে করছে, তা হলো বললেন টললেন, বলে তারপরে শুরু করলেন জ্যোতি বসুর বাব্বাপান্ত। মানে কি গালাগাল, কি গালাগাল, একটা লোকের ওপর যে কারোর এরম রাগ থাকতে পারে মানে বিশ্বাস করা যায় না। হ্যাঁ, ফালতু লোক, বাংলাটাকে শেষ করে দিয়েছে একেবারে, এর জন্য এই অবস্থা, আরও আগে কেন মরলো না, তাহলে বাংলাটা বেঁচে যেত, মানে বলে যাচ্ছে তো বলে যাচ্ছে তো বলে যাচ্ছে। তো এরমভাবে প্রায় 20-25 মিনিট চললো। আর আমি যেটা বললাম যে আমার বলার ধরনটা তো মজার লাগছে, আমি আর তখন কী করবো, আমিও শুনছি। বলা টলা শেষ হলো, ততক্ষণ আশপাশের ভিড়টাও খানিকক্ষণ এসব শুনে টুনে একটু হালকা হয়েছে। তো এইবার ভদ্রলোক অনেকক্ষণ বলে একটু যখন ক্লান্ত হয়েছেন, তখন আমি একটু কৌতূহলে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি তো এতক্ষণ ধরে এত গালাগাল দিচ্ছেন সিপিএমকে, জ্যোতি বসুকে তো খুব গালাগাল দিচ্ছেন, কিন্তু কেন আপনারা এত রাগ সেটা তো বলছেন না, খালি ফালতু লোক, বাজে লোক, বাংলাটাকে শেষ করে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, কেন মুখ্যমন্ত্রী হলো, কেন আরো আগে মরে গেল না, এই বলে যাচ্ছেন। ঠিক কি কারণে জ্যোতি বসুর ওপর রাগ সেটা তো বলছেন না। তখন ভদ্রলোক যে উত্তর দিলেন, বল কেন রাগ জানেন না? কেন রাগ জানেন? আমাদের জমিদার ফ্যামিলি ছিল বর্ধমানে, আমাদের কত একর জমি ছিল, এই জ্যোতি বসু এসে বর্গা করে ছোট লোকগুলোকে জমি দিয়েছে, সব আমাদের জমিতে যে চাষ করতো ওই সব কটা ছোট লোককে জমি দিয়েছে এই জ্যোতি বসু। আর তারপরে ঠিক আছে আমরা না হয় গ্রামের লোক, আপনারা শহরে থেকেছেন জানেন না এগুলো, কিন্তু আপনারা শহরে থেকে বুঝতে পারেন না যে এই জ্যোতি বসুর আসার পরে শহরে এখন বাড়িতে কাজ করার লোক পাওয়া যায় না, সব কটা ছোট লোক যারা বাড়িতে কাজ করতো ওদেরকে স্কুলে পড়িয়ে এমন লাট সাহেব বানিয়েছে, সব এখন চাকরি বাকরি করে, শহরে এখন সস্তার কুলি মজুর পাওয়া যায় না, সস্তায় কাজের লোক পাওয়া যায় না। আমি আপনাদের বলছি, বিশ্বাস করুন, জ্যোতি বসু মারা যাওয়ার 5 বছর পরে আমার মনে হলো সত্যি সত্যি এইবার আমি জ্যোতি বসুকে চিনতে পারছি, চোখের সামনে জ্যোতি বসুকে দেখতে পাচ্ছি। যেরকম কমিউনিস্ট ম্যানিফেস্টোয় লেখা হয়েছিল যে ইউরোপ কমিউনিজমের ভূত দেখছে, বুঝতে পারলাম আজও এই বাংলায় জমিদার জোতদারদের বংশধররা জ্যোতি বসুর ভূত দেখে। জ্যোতি বসু ছোট লোকদেরকে স্কুলে পাঠিয়েছিল, ছোট লোকদেরকে জমি দিয়েছিল। আজ পর্যন্ত জমিদার জোতদারের বংশধরদের চোখের সামনে থেকে জ্যোতি বসুর আতঙ্ক কাটেনি, আর ওদের চোখের সামনে থেকে জ্যোতিবাবুর আতঙ্ক কাটেনি বলে আমাদের বুক থেকেও জ্যোতিবাবুর প্রতি ভালোবাসা কখনো কাটেনি, কোনোদিন কাটবে না। আমি বুঝতে পারলাম জ্যোতি বসু কাকে বলে, কার নাম জ্যোতি বসু আর কার নাম বামফ্রন্ট সরকার। এখন দেখবেন কেউ মারা যাওয়ার পরে আর কেউ যখন খুব বিখ্যাত হয়ে যায় তখন এই একটা সমস্যা, তখন একটা সময়ের পরে সে সবার সম্পত্তি হয়ে যায়। কদিন আগে দেখলাম জ্যোতি বসু বিজেপিরও সম্পত্তি হয়ে গেছে। দেখলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য অত্যন্ত শিক্ষিত মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, এবং আমার সত্যি ওনাকে আমার কিছুটা, আমি আপনাদের খোলাখুলি বলছি, বাংলার রাজনীতিতে আর পাঁচজন তৃণমূল বা বিজেপি নেতার থেকে আলাদা এই কারণে লাগে, দুটো কারণে। এক, উনি খুব খারাপ সময় থেকে বিজেপি করছেন, কেউ বলতে পারবেন না যে ধান্দার জন্য বিজেপিতে যোগ দিয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে উনি এত বছর ধরে একটা দলের সামনের সারির মুখপাত্র, কিন্তু কখনো ওনার মুখে শুনিনি কারুর সম্পর্কে কোনো খারাপ কথা বলতে, কোনো কটু কথা বলতে। সেই দিক থেকে আর পাঁচজনের থেকে ওনাকে আমার আলাদাই মনে হয়। কিন্তু আমি খুব অবাক হলাম দেখে, দেখলাম শমীক ভট্টাচার্যের মতো একজন মানুষ গতকাল বলছেন জ্যোতি বসু যেরকমভাবে বাংলার স্বার্থে শ্যামাপ্রসাদ মুখার্জির পাশে দাঁড়িয়ে সেই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, বঙ্গভঙ্গের প্রস্তাবের পক্ষে, আজকে বাংলার সামনে সেই দিন এসে গেছে যারা জ্যোতি বসুকে লিডার অফ লিডার্স মনে করেন তারাও আজকে আমাদের পাশে এসে দাঁড়ান। এখন দেখুন ঘটনাটা হচ্ছে, এটা একেবারে আমার ধারণা ছিল শমীক ভট্টাচার্য সম্পর্কে যে উনি ইতিহাস বই থেকে ইতিহাস পড়েছেন, কিন্তু দেখে খারাপ লাগলো উনিও হোয়াটসঅ্যাপ থেকে ইতিহাস পড়েছেন। জ্যোতি বসু এবং জ্যোতি বসু একা নন, সেই সময় আমাদের দুজন বামপন্থীদের দুজন এমএলএ ছিলেন বিধানসভায়, জ্যোতি বসু এবং কমরেড রতনলাল ব্রাহ্মণ। জ্যোতিবাবু রেল শ্রমিকদের পক্ষ থেকে তখন এমএলএ হয়েছিলেন এবং রতনলাল ব্রাহ্মণ চা শ্রমিকদের পক্ষ থেকে। তারা দুজনই না শ্যামাপ্রসাদের পক্ষে দাঁড়িয়ে এবং না পাল্টা মুসলিম লীগের প্রস্তাবের পক্ষে দাঁড়িয়ে তারা ভোট দেননি। একদম ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী, এটা জ্যোতি বসুর আত্মজীবনীতেও লেখা আছে যে আমাদের পক্ষে সম্ভব ছিল না শ্যামাপ্রসাদদের এই সাম্প্রদায়িক লাইনকে সমর্থন করার, আমাদের পক্ষে সম্ভব ছিল না মুসলিম লীগকেও সমর্থন করার, অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা ভোটদান থেকে বিরত থাকব। ওই যে ভোটের কথা শমীক ভট্টাচার্য বলছেন, জ্যোতি বসুর নামে চালাচ্ছেন যে উনি নাকি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে ভোট দিয়েছিলেন, এটা একেবারে মিথ্যে কথা, একেবারে বানানো, বিজেপির সুবিধা মতো, আরএসএস এর সুবিধা মতো বানানো একটা ইতিহাস। জ্যোতি বসু কোনোদিন শ্যামাপ্রসাদের সঙ্গে ভোট দেননি, শ্যামাপ্রসাদের ভোটের থেকে জ্যোতি বসু নিজেকে বিরত রেখেছিলেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, যে ইতিহাস আমরা যারা এই ঘরে বসে আছি আমাদের কারো বই থেকে পড়ে জানার দরকার নেই, যে ইতিহাস আমরা সবাই কম বেশি, আমরা জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী এই বাংলায় আমরা বসবাস করেছি, যে ইতিহাস আমরা নিজে চোখে দেখেছি তা হচ্ছে জ্যোতি বসু বিজেপিকে ঘেন্না করতেন, বিজেপিকে অসভ্য বর্বর মনে করতেন। ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখন বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। বাজপেয়ীজি যখন পশ্চিমবাংলায় একবার এসেছিলেন, সেই সময়কাল অনেকবারই এসেছেন, তার মধ্যে একটা সময়ের ঘটনা আপনাদের সবার মনে থাকবে। জ্যোতিবাবুকে তিনি জিজ্ঞেস করেন, প্রোটোকল মিট, প্রধানমন্ত্রীর রাজ্যে এসেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হবে, একদম সবার সামনে জ্যোতিবাবুকে জিজ্ঞেস করেন যে আপনি আমাদের সম্পর্কে এরকম অসভ্য বর্বর বলছেন কেন? কারণ জ্যোতিবাবু বলে যে আপনাদেরকে বর্বর বলবো না তো কি বলবো, আপনারা এত পুরনো একটা ঐতিহাসিক সৌধকে ভেঙে গুঁড়িয়ে দিলেন, গুঁড়িয়ে দিয়ে তার উপর উল্লাস করছেন, আপনারা বাবরিকে ধ্বংস করে বলছেন যে আমরা ভারতের বীর সন্তান বিরাট কাজ করে ফেলেছি। যারা নিজের দেশের একটা ইতিহাসকে মাটিতে গুঁড়িয়ে দিতে পারে তাদেরকে আমরা বর্বর বলবো না, অসভ্য বলবো না। যারা দেশ জুড়ে দাঙ্গা করে তাদেরকে আমরা অসভ্য বলবো না, বর্বর বলবো না, তো আপনাদেরকে আমরা কি বলবো আপনি আমাদেরকে বলে দিন। জ্যোতিবাবু বাজপেয়ীকে মুখের ওপরে উত্তর দেওয়ার পরে বাজপেয়ীর মতো অত বড় একজন নেতার, ভারতের প্রধানমন্ত্রী, তার পক্ষেও আর সম্ভব ছিল না পাল্টা কোনো কথা বলার। কিন্তু কথাটা আমি এই কারণে আজকে বলছি, যে কারণে আজকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইতিহাসগুলো।
34 বছর আমরা সরকার চালিয়েছি বামপন্থীরা, তার মধ্যে জ্যোতিবাবু 24 বছর মুখ্যমন্ত্রী থেকেছেন। এই 24 বছরে যদি ধরুন আজকে কাউকে প্রশ্ন করা হয়, আমি যে ভদ্রলোকের কথা বললাম যার সঙ্গে ট্রেনে দেখা হয়েছিল, তিনি তো জ্যোতি বসু বিরোধী একজন মানুষ, তিনি তো বামফ্রন্ট বিরোধী একজন মানুষ, এরকম কোটি কোটি মানুষ আছেন আমাদের রাজ্যে। আজকে আপনাদেরকে বলছি খুব খোলা মনে, যদি কোনো একজন মানুষকে যদি আজকে এখানেই মনে করুন করুণাময়ী মোড়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করা হয় যে আচ্ছা এই যে জ্যোতি বসুরা এত বছর রাজ্য চালালো, এই এত বছরে যাতে পশ্চিমবাংলার সবার চাকরি বাকরি হয়, সবার যাতে স্কুলে ভালো করে পড়াশুনো হয়, এ ব্যাপারে জ্যোতিবাবুরা কত ভালো কাজ করতে পেরেছেন, 100-এ কত দেবেন? তো কেউ হয়তো বলবে 100-এ 70 দেবো, কেউ বলবে 100-এ 80 দেবো, 85 দেবো, কেউ হয়তো বলবে 100-এ 5 দেবো। যদি জিজ্ঞেস করা হয় এই যে এত বছর জ্যোতিবাবুরা সরকার চালালেন যাতে রাজ্যে অনেক কলকারখানা হয়, যাতে রাজ্যে প্রচুর রাস্তাঘাটের উন্নতি হয়, এই প্রশ্নে এই সরকারকে কত দেবেন? তো সেরকম কেউ বলবে 80 দেবো, 90 দেবো, 5 দেবো, 2 দেবো, 0 দেবো, 30 দেবো কেউ বলবে। কিন্তু যদি প্রশ্ন করা হয় এই যে জ্যোতিবাবুরা এত বছর বাংলায় সরকার চালালেন, এই সময়কালে বাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, এইটাকে গ্যারান্টি করার ব্যাপারে, এইটাকে নিশ্চিত করার ব্যাপারে জ্যোতি বসুকে কত নম্বর দেবেন? তাহলে জ্যোতি বসুর অতি বড় বিরোধীকেও বলতে হবে বাংলার প্রত্যেকজন মানুষ যাতে নিজের মতো করে নিজের ধর্ম পালন করতে পারেন, এইটাকে নিশ্চিত করার প্রশ্নে জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে 100-এ 100 দিতে হবে, একটা নম্বর কেউ কাটতে পারবে না। বাংলায় 34 বছরে যেমন আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামকে তার সন্তানকে দাঙ্গায় হারাতে হয়নি, তেমন বাংলায় 34 বছরে মুর্শিদাবাদের হরগোবিন্দ দাসের মতো, চন্দন দাসের মতো কোনো হিন্দু মানুষকেও তার সন্তানকে, তার পরিবারকে, তার আপনজনকে হারাতে হয়নি, কোনো হিন্দু মানুষেরও জীবন যায়নি। কোনোদিন যেরকম মহরমের তাজিয়ায় হামলা হয়নি, তেমন কোনোদিন বাংলায় ওই পুলিশের সিকিউরিটি গার্ড লাগিয়ে কলেজে সরস্বতী পুজো করতে হবে এই দৃশ্যও বাংলাকে দেখতে হয়নি। আর তার জন্য জ্যোতিবাবুকে কোনোদিন আজকের মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসিয়ে নাটকবাজি করতে হয়নি। সোজা পলিসি ছিল সরকার সরকারের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। এই একটা সহজ নিয়ম মানা হয়েছিল। প্রত্যেকজন মানুষ মাথা উঁচু করে ধর্ম পালন করেছেন, কারোর কোথাও কোনোদিন কোনো অসুবিধা হয়নি। তাই আজকে আমাদেরকে এই কথা জ্যোতিবাবুকে স্মরণে রেখে অনেক ভুল বোঝাবুঝি আছে। জ্যোতিবাবু কোনোদিন ব্যক্তিগত জীবনে পুজো আচ্চা করেননি, সবাই জানে। আমরা যারা বামপন্থী মানুষ আমরা বেশিরভাগই সেই অর্থে দেখতে গেলে ব্যক্তিগত জীবনে কোনো ধর্মই কেউ প্র্যাকটিস করি না, আমাদের মধ্যে বেশিরভাগই। আবার কেউ করেন না এমন নয়, যিনি করেন তিনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু যে কথাটা আজকে বলা দরকার জোর করে, জোর গলায়, তা আমরা যারা জ্যোতিবাবুকে সম্মান করি, আমরা যারা জ্যোতি বসুর পথে বাংলাকে তৈরি করতে চাই, জ্যোতি বসুর পথে বাংলা তৈরি হওয়া মানে এই নয় যে বাংলার মানুষকে নাস্তিক হতে হবে। জ্যোতি বসুর স্বপ্নের ভারত মানে এই নয় যে ভারতে মানুষ নাস্তিক হবে। আমরা ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বুঝি না, আমরা ধর্মনিরপেক্ষতা বলতে আমরা বুঝি পরমত সহিষ্ণুতা, যে নিজের ধর্মকে মানুষ পালন করবেন, 100 বার নিজের ধর্মকে পালন করবেন, সেখানে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, কেউ বাধা দিতে আসবে না। কিন্তু মানুষ অন্যের ধর্মকে ছোট করবেন না, অন্যের ধর্মকে অপমান করবেন না। এইটুকু শিখিয়ে গেছেন জ্যোতি বসু, যে তুমি তোমার রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখো, আর যাতে কোনোদিন কোন রাজনীতির লোক ধর্মস্থানের দখল নিতে না পারে। যেরকম জ্যোতিবাবুর একটা কথা খুব দেখবেন ফেসবুকে লেখা হয়, চর্চিত হয়, যে সাধু সন্ন্যাসীরা পুজো আচ্চা করবে, পুরোহিতরা ঠিক আছে, ইমাম মুয়াজ্জিনরা মসজিদে থাকবে, নামাজ পড়বে, ধর্মকর্ম করবে, ঠিক আছে, কিন্তু যদি পুরোহিত আর ইমাম মুয়াজ্জিন মিলে ঠিক করে দেশ চালাবে তাহলে সর্বনাশ হবে। এইটা যেমন সত্যি, তেমন আবার এইটাও সত্যি, পুরোহিত আর ইমাম মুয়াজ্জিনকে যেরকম রাজনীতিতে ঢুকতে দেওয়া যাবে না, সেরকম রাজনীতির নেতারা একটার পর একটা ধর্মস্থান দখল করবে, একটার পর একটা পুজোর কমিটি থেকে শুরু করে ঈদের নামাজের মঞ্চ দখল করবে। তা যদি হয় তাহলে খালি রাজনীতি নয়, তাহলে ধর্মও কলুষিত হয়। একজন মানুষ পুজো করতে যান তার নিজের আস্থা থেকে, সেখানে গিয়ে কেন সে নেতার রাজনৈতিক ভাষণ শুনবে? যে মানুষ রেড রোডে গেছেন নামাজ পড়তে, সে নিজের একটা আস্থা থেকে সেখানে নামাজ পড়তে গেছেন, সে কেন নামাজ পড়া ছেড়ে মঞ্চে দাঁড়িয়ে নেত্রীর ভাষণ শুনবে? কেন এই জিনিস হবে? আর এটা কোনো রাজনীতি হলো? আপনারা বিশ্বাস করুন, আমি জীবনে বহু ধার্মিক মুসলমান মানুষকে দেখেছি দিনে 5 বার নামাজ পড়েন, 5 বার নামাজ না পড়ে তার জীবনে একটা দিন কাটেনি গত হয়তো 30 বছর 40 বছর। এরকম বহু মানুষকে দেখেছি, হজ করে এসেছেন হাজি সাহেব। আমি কাউকে কোনোদিন দেখিনি একটা সাধারণ কথা বললে একটা সাধারণ বাক্যের মধ্যে 5 বার ইনশাল্লাহ বলতে, আমি কাউকে কোনোদিন দেখিনি। ওই একজনকেই দেখেছি আমাদের পশ্চিমবাংলায়, বছরে একদিন ঈদের মঞ্চে একটা সাধারণ সেন্টেন্স বলেন, এই তুমি জল খেয়েছো, এই তুমি চা খেয়েছো, তার মধ্যেও 5 বার ইনশাল্লাহ। মানে এটা রাজনীতি, মানে একটা মানুষ মঞ্চে দাঁড়িয়ে একবার করে ইনশাল্লাহ বলছে আর মনে মনে হিসেব করছে, এই যে আমি একবার ইনশাল্লাহ বললাম আমার 5টা মুসলিম ভোট বাড়লো তো। এইটা হচ্ছে রাজনীতি। আবার পুজোর মঞ্চে দুর্গাপুজো আসে দেখবেন, এলাকায় এলাকায় পুজোর হোর্ডিং, এই সল্টলেক মোড়ে দেখবেন পুজোর হোর্ডিং পড়ে, কি আপনারা যে যা পাড়ায় পুজোর হোর্ডিং, যেখানে দুর্গা ঠাকুরের ছবি থাকার কথা সেখানে এত বড় মমতা ব্যানার্জির ছবি, পাশে যেখানে গণেশের ছবি থাকার কথা সেখানে পাড়ার কাউন্সিলর পয়সা খেয়ে খেয়ে তারও গণেশের মতো চেহারা হয়েছে, তার একটা ছবি। ও দুর্গা ঠাকুরের পুজো হচ্ছে না মুখ্যমন্ত্রীর পুজো হচ্ছে দেখে চিনতে পারবেন না। সুতরাং এই যে কলুষিত হচ্ছে রাজনীতি, সমাজ, কতগুলো লোক খালি, ওদের কিচ্ছু দেওয়ার নেই মানুষকে, শিক্ষা দেওয়ার নেই, স্বাস্থ্য দেওয়ার নেই, চাকরি বাকরি দেওয়ার নেই, দেওয়ার ইচ্ছেও নেই, দেওয়ার ক্ষমতাও নেই, শুধুমাত্র আপনাকে আপনার ধর্ম দেখিয়ে আপনার ভোটটাকে কিনবে। এই রাজনীতি কতদিন আর চলতে পারে? এই রাজনীতিকে হারাতে হবে। আমার কথাকে আমি এইটা বলে শেষ করছি, যে কথাটা আমি বলার আগেও বাকিদের কথাতেও এসছে, ধর্মঘট নিয়ে জ্যোতি বসু। কেন জ্যোতি বসু? জ্যোতি বসু। এবং আমার মনে আছে জাভেদ আক্তার আপনারা জানেন, ওই আমাদের পার্লামেন্টে এমপি ছিলেন, নমিনেটেড এমপি ছিলেন রাজ্যসভায়। জাভেদ আক্তার যেদিন রিটায়ার করছেন, ওনার যেদিন পার্লামেন্টে শেষ দিন, ওই প্রত্যেকজন এমপি রিটায়ার করার সময় একটা ভাষণ দেন রাজ্যসভার এমপিদের যখন টার্ম শেষ হয়। তো জাভেদ আক্তারের যেদিন ফেয়ারওয়েল হচ্ছে, উনি একটা কথা বলেছিলেন যে দেখুন, এই যে আমরা গভর্নমেন্ট নিয়ে বড়াই করি, আমরা মিনিস্ট্রি মন্ত্রিসভা নিয়ে বড়াই করি যে আমাদের মিনিস্ট্রি আছে, আমাদের মন্ত্রিসভা আছে। আরে মন্ত্রিসভা তো আকবরেরও ছিল, মন্ত্রিসভা সম্রাট অশোকেরও ছিল, গোটা পৃথিবীতে শাহ সুলতান রাজা মহারাজা সবার মন্ত্রিসভা ছিল, ওগুলো তো গণতন্ত্র ছিল না। তা একটা রাজা মহারাজা শাহ সুলতানদের সঙ্গে, সুলতানি আমলের সঙ্গে একটা গণতন্ত্রের তফাৎ কি? সুলতানি আমলে রাজা মহারাজাদের খালি মন্ত্রিসভা থাকে, একটা গণতন্ত্রে যেরকম একটা মন্ত্রিসভা থাকে তেমন একটা বিরোধী পক্ষ থাকে। যেখানে একটা বিরোধী পক্ষ আছে সেখানেই ওটা গণতন্ত্র। বিরোধী পক্ষ না থাকলে মন্ত্রিসভা দিয়ে কোনো গণতন্ত্র গণতন্ত্র হয় না। জ্যোতি বসু যেদিন মুখ্যমন্ত্রী হয়ে এসেছিলেন, দেখুন, যে আমার পক্ষে কথা বলবে তার কথা বলার অধিকারকে তো সবাই পাহারা দিতে পারে। যে আমার প্রশংসা করবে, যে আমার হয়ে কথা বলবে, সে যাতে ভালো করে কথা বলুক এটা তো সবাই চায়। কিন্তু যে আমার বিরুদ্ধে কথা বলছে তার কথা বলার অধিকারটাকে আমি গ্যারান্টি করতে পারছি কিনা, সেইটাই প্রমাণ করে আমি গণতান্ত্রিক নাকি আমি স্বৈরতান্ত্রিক। যেদিন জ্যোতি বসু শপথ নিয়ে রাইটার্স বিল্ডিংয়ে গেছিলেন, চাইলে জ্যোতি বসুও বলতে পারতেন যে একদিন অনেক বন্ধ ধর্মঘট করেছি, এবার মুখ্যমন্ত্রী হয়ে গেছি, আপনারা আবার বাড়ি চলে যান, thank you very much, একদিন আমার সঙ্গে ধর্মঘট করেছেন, এবার যে যার বাড়ি চলে যান, আর ক্ষমতা ধর্মঘট করতে আসবেন না, বাকিটা আমি বুঝে নিচ্ছি। কিন্তু জ্যোতি বসু তা বলেননি। জ্যোতি বসু বলেছিলেন, সরকারকে এনেছেন আপনারা, সরকার যাতে ঠিক করে কাজ করে তার জন্য সরকারকে সমালোচনা, কঠোরতম সমালোচনায় বিদ্ধ করবেনও আপনারা। আপনারা দরকার হলে নিজেদের ধর্মঘটের অধিকার আমাদের কাছেও বন্ধক রাখবেন না। যখন মনে করবেন আমরাও কোনো অন্যায় করছি, তখন আমাদের বিরুদ্ধে ধর্মঘট ডাকবেন। এইটার মানে হচ্ছে জ্যোতি বসু, এইটার মানে হচ্ছে বামফ্রন্ট সরকার। তাই জ্যোতিবাবুরা একটা মডেল তৈরি করে গেছিলেন, আজকের একটা মডেল আমরা দেখছি। এখন আমাদের সামনে প্রশ্ন, ওদের এই চোখ রাঙানিকে আমরা ভয় পাবো কিনা, উপেক্ষা করবো কিনা? আপনারা যারা এখানে আছেন, যারা আমাদের রাজ্যের বৃহত্তর কর্মচারী যে আন্দোলন তার একটা গুরুত্বপূর্ণ অংশ আপনারা, আপনারা বহু হুমকি, আমরা জানি আজকে শিক্ষা দপ্তরে কর্মচারী হিসেবে যুক্ত থেকে সরকারের সমালোচনা করা, বিভিন্ন প্রশ্নে বামপন্থী আন্দোলনের সঙ্গে থাকা চারটিখানি কথা নয়। অনেক আক্রমণ, অনেক ভয়, অনেক চোখরাঙানি একদিকে, অনেক প্রলোভন অন্যদিকে। এই সব কিছুকে উপেক্ষা করে আপনারা এখানে এত বছর ধরে সংগঠনকে ধরে রেখেছেন, শক্তিশালী করেছেন। আপনাদেরকে আমার সত্যি নতুন করে কিছু বলার যোগ্যতাও নেই, সেই প্রয়োজনও নেই। আপনারা সবাই আমার থেকে অনেক বেশি করে সরকারের এই চোখরাঙানির সামনে দাঁড়িয়ে আপনারা বুক চিতিয়ে আপনাদের সংগঠন করছেন। খালি আপনাদের এইটুকু কথা বলছি, আপনারা এটা জানেন না এমন নয়, কিন্তু যদি কারুর কাছে এখন এই বার্তা না পৌঁছে থাকে, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যেদিন এই মুখ্যমন্ত্রী প্রথম এসে বলেছিলেন যে ধর্মঘট করলে সার্ভিস ব্রেক করবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো, সত্যি সত্যি প্রথম প্রথম অনেকের একটা আশঙ্কা হবে, স্বাভাবিক কথা, আশঙ্কা হয়েছিল, কিন্তু আজকে 13-14 বছর পরে এনাকে আপনাদের চেনা হয়ে গেছে, আমাদের সবার চেনা হয়ে গেছে। ধর্মঘট করার অধিকার আমাদের দেশের সংবিধানে দেওয়া অধিকার। যিনি ধর্মঘট করবেন তার সার্ভিস ব্রেক করার, তার বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষমতা মুখ্যমন্ত্রী কেন, মুখ্যমন্ত্রীর পিতৃপুরুষের কারণেই। যতবার চেষ্টা করেছে, যে কর্মচারীর বিরুদ্ধে করতে গেছে, যে আদালতে গেছে কি স্টেট ট্রাইব্যুনালে গেছে, 5 মিনিট লেগেছে। সরকারের অর্ডারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে 5টা মিনিট লেগেছে। আজকে পর্যন্ত ধর্মঘট করার জন্য যাই চোখরাঙানি দিক, যাই হুমকি দিক না কেন, ধর্মঘট করার জন্য বাংলায় কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা উনি নিতে পারেননি, কারুর চাকরি খেতে পারেননি, কারুর সার্ভিস ব্রেক করতে পারেননি, কারুর রিটায়ারমেন্ট বেনিফিট আটকাতে পারেননি, ভবিষ্যতেও কোনোদিন পারবেন না, যে কদিন আছেন সে কদিন তো পারবেন না। আর উনি রিটায়ার করার পরে ওনার রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন কি পাবেন না সেগুলো বাংলার মানুষ ঠিক করবে। সেই চোখরাঙানি যখন দেখার সময় আসবে, হিসেব করার সময় আসবে, বাংলার মানুষ সেই হিসেবও করে নেবে। কিন্তু এইটুকু আপনাদেরকে বলার, যে যিনি ধর্মঘটকে সমর্থন করবেন না তিনি থাকবেন না, তার কথা আলাদা। কিন্তু আমি ধর্মঘটে অংশগ্রহণ করতে চাই, কিন্তু কোথাকারকে কালীঘাটের 2 টাকার মস্তান হুমকি দিয়েছে বলে আমি ধর্মঘট করতে পারবো না। ওদের এই দুয়ানার হুমকিকে দুয়ানা 2 পয়সা পাত্তা না দিয়ে মাথা উঁচু করে শ্রমিক কর্মচারীরা ধর্মঘট করছেন, ধর্মঘট করবেন। আপনারা সবাই সেই লড়াইয়ে থাকবেন, আমরা জানি। কমরেড জ্যোতি বসুর স্মৃতির প্রতি শুধুমাত্র শ্রদ্ধা নয়, যে বাংলাকে উনি তৈরি করে গেছিলেন, সভ্যতার এগিয়ে চলার পথে মাঝে মধ্যে এরকম কিছু কমা সেমিকলন আসে, সেটাকে উপড়ে ফেলেই সভ্যতা আবার এগোয়। জ্যোতিবাবু যে বাংলাকে তৈরি করে দিয়ে গেছিলেন, সেই বাংলা সামনের দিনে আরও ধনধান্য পুষ্পভরা হবে, এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।